আমরা যদি ওই কবরে শান্তি চাই তাহলে আমাদেরকেও শান্তির কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, সত্য কথা বলতে হবে, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, চুগলখড়ি করা যাবে না, গীবত করাও যাবে না। আমার মা জান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। চিন্তা করে দেখো না, আমার মা জান সবাই বলেন, চিন্তা করে দেখো না এ কি যাইবা না। সবাই বলেন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না। সবাই বলেন, চিন্তা করে দেখো না কি যাইবা না, চিন্তা করে দেখো না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, নামাজের কথা কি তোমার একটু মনে পড়ে না, নামাজের কথা কি তোমার একটু মনে পড়ে না। চিন্তা করে দেখো না, সবাই বলেন, চিন্তা করে দেখো না রে কি যাইবা না। সবাই বলেন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আমার মাজান, এই দুনিয়া চিরদিনের থাকার জায়গা না, এই দুনিয়ায় চিরদিন থাকতে পারবো না মা। আমার মাজান কবর ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি ইমান নিয়ে আমার কাছে চলে আসো, আমি কবর তোমাদের জন্য শান্তির জায়গা হয়ে যাব। আর যদি তোমরা বেনামাজি হয়ে বেপর্দা হয়ে কবরে চলে আসো, চল্লিশ পা যাওয়ার সাথে সাথে আমি কবর দুপাশ থেকে এমনভাবে চাবি দিব, দুপাশের হাড় মাংস এক হয়ে যাবে। আমার মা বোনের, আমার কি কথাগুলো কি আপনাদের ভালো লাগছে না? তাহলে সবাই মন দিয়ে শুনতে হবে। আমার মা জান, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবে না, এই দুনিয়ায় কেউ চিরদিনে থাকার জন্য আসে নাই, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকবে না মা। সবাইকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। সবাই বলেন, সবাইকে একদিন মরণের স্বাদ গ্রহণ করতেই হবে। আমার মাজান, আর মৃত্যুর পরে ওই কবরের মধ্যে যখন আপনাকে শুয়াইয়া দিবে, তখন যদি আপনি দুনিয়াতে নামাজ পড়ে থাকেন, পর্দা করে থাকেন, স্বামীর খেদমত করে থাকেন, যদি চকুলখুরি না করেন, অর্থাৎ সামর্থ্য থাকলে হজ করে থাকেন, যদি চকুলখুরি না করেন, যদি রাসূলের আদেশ মেনে থাকেন, আল্লাহর হুকুম মেনে থাকেন, ওই কবরের মধ্যে অটোমেটিক আপনার জবান থেকে চলে আসবে রব্বি আল্লাহ। সবাই বলেন না সুবহানাল্লাহ। কারণ দুনিয়াতে যাকে আপনি রব হিসাবে মেনেছেন, যেই রবের গোলামি করেছেন, অটোমেটিক আপনার জবান থেকে চলে আসবে রব্বি আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। আমার মাজান যারা দুনিয়াতে নামাজ পড়ে, পর্দা করে, আমার মাজান দুনিয়ায় যারা ভালো কাজ করবে, যারা ভালো ভালো কাজ করে কবরে যাবে, তাদের জন্যই কবর বড় শান্তির জায়গা হয়ে যাবে। আমার মাজান আর যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, যারা চকুলখুরি করেছে, যারা বেনামাজি হয়েছে, তাদেরকে যখন জিজ্ঞেস করা হবে মান রব্বুকা, তোমার রবকে, আমার মাজান তাদেরকে যখন জিজ্ঞেস করবে মান রব্বুকা, তোমার রবকে, তখন তারা বলবে লা ইয়াদরি, আমি জানি না। আমার দিনুকা, তোমার দিনকে, তখন তারা বলবে লা ইয়াদরি, আমি জানি না। আমার নবিউকা, তোমার নবীকে, তখন তারা বলবে লা ইয়াদরি, আমি জানি না। হায় আফসোস, আমি তো জানি না, কারণ দুনিয়াতে তো আমি নামাজ পড়ি নাই, পর্দা করি নাই, আমি তো দুনিয়াতে ভালো কোনো আমল করি নাই, তাদের জবান থেকে কোনো কিছু আসবে না। আমার মাজান তখন আমার আল্লাহ বলবে, ও আমার ফেরেশতারা, যাও যাও, তোমরা বেনামাজি বেপর্দা বেহায়া নারীকে ওই জাহান্নামের মধ্যে ফালাইয়া দাও। আমার মাজান বেনামাজি বেপর্দাদেরকে যখন জাহান্নামের মধ্যে ফালাইয়া দিবে, তারা ছটফট করতে থাকবে, তারা বলবে আমাকে বাঁচাও, আমারে বাঁচাও, আমার মাজান কোনো সাহায্যকারী পাইবে না, সাহায্য চাইবে কোনো সাহায্য পাইবে না। আমার আল্লাহ বলবে, ও বেনামাজি নারী, দুনিয়ায় যখন ছিলি আমার কাজ করিস নাই, নিজের ইচ্ছা মতো চলেছ, নিজের ইচ্ছা মতো চলেছ, নামাজ পড়ো নাও, পর্দাও করো নাই, তুমি সারাটা জীবন ওই জাহান্নামের আগুনের মধ্যে পুড়তে থাকো। আমার মাজান ওই জাহান্নামের আগুন এত ভয়ানক, ওই জাহান্নামের আগুন দুনিয়ার কোনো মানুষ সহ্য করতে পারবে না। সামান্য চুলার আগুন সহ্য হয় না, সামান্য রোদের তাপ সহ্য হয় না, তাহলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবেন? আমার মাজান, আপনারা কি চান না জান্নাতে যেতে? কেউ কি চান জাহান্নামে যেতে? তাহলে জান্নাতে যেতে হলে কি করতে হবে? নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, চকুলখুরি করা যাবে না, গীবত করাও যাবে না, ভালো ভালো কাজ করতে হবে। আপনি যদি ভালো ভালো কাজ করে কবরে যান, ওই কবর আপনার জন্য জান্নাতের বিছানা পেড়ে রাখবে। আর যদি খারাপ কোনো আমল করে যদি কোনো মানুষ কবরে যায়, তার জন্য কঠিন শাস্তি। আমার মাজান, এই জন্য যদি আপনারা কবরে শান্তি চান, অবশ্যই নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করতে হবে, আর শাশুড়িদেরকেও বৌমাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আমার মাজান, কেউ যদি ভালো কাজ করে কবরে চলে যায়, তবে অবশ্যই তার জন্য কবরটা বড় শান্তির জায়গা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সবাই আমার সাথে জিকির করেন লা ইলাহা। সবাই আমার সাথে জোরে বলেন লা ইলাহা। আপনাদেরকে জিকির করতে কষ্ট হচ্ছে? এখানে কিসের জিকির হচ্ছে? আল্লাহর জিকির হচ্ছে। যত জিকির করবেন তত আল্লাহ খুশি হবে। আমার মা বোনেরা, যেখানে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গাটা পূরণ করেন, যেন শয়তান যেন আপনাদের মাঝে প্রবেশ করতে না পারে, কারণ এখানে কোরআনের মাহফিল আছে। আমার মা বোনেরা সবাই আমার সাথে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। জোড়ার কবুতর উড়িয়া যায় রে, মা ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। লা ইলাহা, কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এসো সবাই দুরুদ পড়ি, খুশি করি নবীকে, কাল রোজ হাসরে নবীজি বিনে সাফায়াত করিবেন কে? লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা। এবার মা বোনেরা বলেন লা ইলাহা, লা, আপনারা বলেন লা ইলাহা, লা ইলাহা।
তুলি দুলি ঘোড়া কান্দিয়া বলে, আমার কোনো দোষ নাই, ইমাম হুসাইন শহীদ হাইরে কারবালাতে পানি নাই। লা ইলাহা কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মা জান, আপনারা কখনোই ভুল করে ছয়টা কাজ করবেন না। আপনারা শুনতে চান না ছয়টা কাজ কি? সবাই শুনতে চায়? আমার মা জান, দুনিয়াতে কোন নারী যদি ছয়টি কাজ করে কবরে যায়, তাদের জন্য বিনা হিসাবে জাহান্নামের আগুনে পুড়তে হবে। একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য চলে গেলেন। আমার নবীর সাথে যখন সাক্ষাৎ করতে চলে গেলেন, গিয়ে দেখেন গো মা, আল্লাহ নবীজি কেন জানি বসে বসে কান্না করতেছে। মা ফাতেমা বললেন, ও আব্বাজান, আব্বাজান গো, আপনি কেন কান্না করতেছেন? আমার নবী বললেন, ও মা ফাতেমা, আমি কান্না করতেছি তার কারণ হলো, ও মা ফাতেমা, আমি মিরাজে গিয়েছিলাম, জিব্রাইল আমারে অনেক কিছু বলেছে এবং আমার অনেক কিছু দেখাইছে। ও মা ফাতেমা, আমি যখন জাহান্নামের মধ্যে প্রবেশ করলাম রে মা, আমি দেখি যে দুনিয়ার নারীরা ছয়টি কারণে জাহান্নামের আগুনের মধ্যে পড়তেছে। তখন মা ফাতেমা বললেন, ও আব্বা জান, আমিও তো একজন মহিলা মানুষ। ও আব্বা জান, সেই ছয়টি কাজ কোন নারী করেছে, সেই ছয়টি কাজ কি কি আপনি আমারে বলে দেন, আমি শুনতে চাই। আমার নবী বললেন, ও মা ফাতেমা, এক নাম্বার হলো যেই সমস্ত নারীরা মাথার চুল খোলা রেখে রাস্তাঘাটে ঘোরাফেরা করে, বেপর্দাভাবে চলাফেরা করে, তাদেরকে আগুনের সীসার উপর ঝুলিয়ে রাখবে, নিচ থেকে আগুন জ্বালাইবে, ওই আগুনের তাপে মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। আল্লাহ নবী আরেকটা কথা বললেন, ও মা ফাতেমা, যারা না জেনে বেপর্দা হবে ঘোরাফেরা করে, যারা না জেনে মাথার কাপড় খোলা রেখে বেড়ায়, তারা যদি জানে এই কাজ করলে আমার পাপ হবে, তারা যদি গোপনে আল্লাহর কাছে নামাজ পড়ে তওবা করে, আবার যদি মাথায় কাপড় রাখে, যদি আবার পর্দা করে চলে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেওয়ার কথাও বলে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
তখন মা ফাতেমা বললেন, ও আব্বা জান, এবার দুই নম্বরে বলেন, আমি শুনতে চাই। আল্লাহ নবী বললেন, যে সমস্ত নারীরা কোথায় কোথায় স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, স্বামীর সাথে তুই তুকারি করে, স্বামীকে খোঁটা দিয়ে কথা বলে, স্বামীকে অসম্মান করে করে ওই স্বামী যদি স্ত্রীর উপর নারাজ হয়, আল্লাহ তাআলা তাদেরকেও জাহান্নামের কথা ঘোষণা দিয়ে বলেছেন। আমার মা জান, স্বামীদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আমার মা জান, আপনারা তো শুনেছেন মা আসিয়ার কথা। ফেরাউন কিন্তু মা আসিয়ার সাথে অনেক অত্যাচার করেছে, কিন্তু মা আসিয়া কখনো তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে নাই। স্বামীরা কোনো সময় অভিশাপ দিয়ে নাই, কিন্তু অভিশাপ দিয়েছে কে? আল্লাহ। আমার মা জান, আর তিন নম্বরে বললেন, ও মা ফাতেমা, তিন নম্বরে হলো যে সমস্ত নারীরা স্বামীর সাথ থাকার সত্ত্বেও পরকীয়ায় লিপ্ত হয়, পর পুরুষের ভালো লাগে, পর পুরুষের সাথে কথা বলে, পর পুরুষের সাথে মেসেজ করে, আমার মা জান, ওই সমস্ত নারীদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামের কথা বলে দিয়েছেন। আমার মা জান এবারে চার নম্বরে বললে, ও ফাতেমা, চার নম্বরে হলো যেই সমস্ত নারীরা সুস্থ থাকার পরেও অসুস্থতার ভান করে নামাজ আদায় করে না, তাদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামের কথা ঘোষণা দিয়ে বলে দিয়েছেন। আমার মাজার নামাজ ছাড়া যাবে? নামাজ পড়তে হবে। এবার পাঁচ নম্বরে বললেন, ও মা ফাতেমা, পাঁচ নম্বর হলো যে সমস্ত নারীরা মিথ্যা কথা বলে, চুগলখড়ি করে, গীবত করে, তাদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামের কথা বলে দিয়েছে। আমার মা জান ছয় নম্বরে বললেন, ও ফাতেমা, ছয় নম্বর হলো যে সমস্ত নারীরা অন্য অন্য নারীদেরকে হিংসা করে, অন্য নারীর সুখ দেখে হিংসা করে, অহংকার করে কথা বলে না, তাদেরকেও জাহান্নামের কথা ঘোষণা দিয়ে বলেছেন। আমার মাজান ছয়টি কাজ করা যাবে? ছয়টি কাজ কখনো করা যাবে না। আমার মাজান খুব খেয়াল করে শুনবেন, গীবত এমন একটা জিনিস, দুনিয়াতে যদি কোনো নারী গীবত করে তার দুনিয়াতেও শাস্তি, পরকালেও শাস্তি। আমার মাজান একটা কথা খুব খেয়াল করে শুনবেন, পর্দা করতে হবে। আমার মাজান বেপর্দা হবে চলাফেরা করলে কেমন শাস্তি হয় শুনুন। একজন বাবা ছিল, তার একটি মাত্র মেয়ে ছিল। ওই মেয়েটা কখনো পর্দা করে নাই, ওই মেয়েটা কোনো সময় আল্লাহর হুকুম মানে নাই। মেয়েটার বাবার টাকা পয়সার কোনো অভাব ছিল না, সে নিজ ইচ্ছায় চলতো। একদিন ওই মেয়েটার মৃত্যু হয়ে গেল। মৃত্যুর কিছুদিন পর ওই মেয়েটার বাবা ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছেন তার মেয়ের কবরে বড় আযাব হচ্ছে। ওই মেয়েটার কবরের পাশ দিয়ে দুজন লোক হেঁটে যাচ্ছে। সে দুজন হঠাৎ কেমন জানি কান্নার আওয়াজ শুনতে পেল। তারা অবাক হয়ে গেল। তারা বলতেছে, হাই হাই, এই কবর থেকে কেন জানি কান্নার আওয়াজ আসতেছে। তারা কিছু সময় ওই কবরের সামনে দাঁড়িয়ে থাকলো, মনে মনে বলতেছে কবর থেকে কেন কান্নার আওয়াজ শোনা যাবে। তারা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, যত সময় যায় তত কান্নার আওয়াজ আরো বেড়ে গেল। তখন তারা সিদ্ধান্ত নিল, এলাকাবাসীকে ডাকলো, আমার মা জান। তখন এলাকাবাসী ওই কবরের পাশে একত্রিত হলো। এলাকাবাসী বলতেছে, আমরা তো শুনতে পাচ্ছি এই কবরের বাসিন্দার কেন এত জোরে জোরে কবরের মধ্যে কান্না করতেছে, জানতে চাই। ইমাম সাহেবকে ডাকুন। আমার মা জান, ইমাম সাহেবকে ডাকা হলো। ইমাম সাহেবকে ডাকার পর ইমাম সাহেব বলতেছে, ওরে তোমরাও যা শুনতে পাইতেছ আমিও তাই শুনতে পাইতেছি। আমার মা জান। তখন এই এলাকা এলাকাবাসী বলতেছে, ও হুজুর, এখন তাহলে কি উপায়? ওই মেয়েটা যেন কেউ না জানে কবরের মধ্যে কান্না করতেছে। তখন ইমাম সাহেব বলতেছে, ও এলাকাবাসী, তোমরা কি জানো না গো, আমি কিছুদিন আগে এই কবরের বাসিন্দার জানাজা পড়িয়েছি, দাফন করিয়েছি। সে যে ছিল এক বাবার একটি মাত্র মেয়ে। ওই মেয়েটার বাবার টাকা পয়সার কোনো অভাব ছিল না। ওই মেয়েটা এক বাবার একটি মাত্র মেয়ে ছিল। মেয়েটা পর্দা করে নাই, মেয়েটা বেপর্দা ভাবে থাকতো, মেয়েটা গান বাজনা নিয়ে ব্যস্ত থাকতো, মেয়েটা মডার্ন করতো, মাথায় কাপড় রাখে নাই, বড় বড় নখ রেখেছে। হয়তো বা সে কারণে তার কবরে বড় ভয়ানক আযাব হচ্ছে। আমার মাজান। তখন এলাকাবাসী বলতেছে, ও হুজুর, তাহলে এখন কি উপায়? তখন ইমাম সাহেব বলতেছে, ও এলাকাবাসী, একটা উপায় আমি বলতেছি, তোমরা ওই মেয়েটার কবর আবার খনন করো, ওই মেয়েটার জন্য আবার দাফন জানাজার ব্যবস্থা করো, হয়তো বা তার থেকে আমরা কিছু শিক্ষা নিতে পারবো। আমার মাজান এ কথা বলার পর এলাকাবাসী ওই মেয়েটার কবর খনন করলো। মেয়েটার কবর যখন খনন করা শেষ, সমস্ত মানুষ কবরের দিকে লক্ষ্য করে দেখেন গো মা, ওই মেয়েটার কাপনের কাপড় এমন ভাবে পচে গলে গেছে, মেয়েটার চেহারা এত ভয়ানক হয়ে গেছে যে মেয়েটার দিকে তাকানোই যাচ্ছে না। বলেন না নাউজুবিল্লাহ। আমার মাজান, ওই মেয়েটার চেহারা এত বেশি ভয়ানক যে তাকানোই যাচ্ছে না। ওই মেয়েটা কিছুক্ষণ পর ওই কবর থেকে লাফ দিল, একটা গাছের আড়াল হলো আর চিৎকার দিয়ে বলতেছে, ও দুনিয়াবাসী, সাবধান সাবধান, আমার কাছে কেউ আসবে না, আমার এত ভয়ানক চেহারা দেখলে তোমরা কেউ সহ্য করতে পারবে না। সুতরাং তোমাদের মধ্যে যদি কোনো সাহসী ব্যক্তি থাকে সে আমার সামনে আসো। আমার মাজান এ কথা বলার পর একজন সাহসী ব্যক্তি ওই মেয়েটার সামনে গেল। কিন্তু মেয়েটার সামনে যাওয়ার পর ওই মেয়ের এত ভয়ানক চেহারা দেখে সেই সাহসী ব্যক্তিও ভয়ে কাঁপতে লাগলো। মেয়েটি বলতেছে, ওরে যুবক, ভয় পেও না, ভয় পেও না, আমি তোমার ক্ষতি ক্ষতি করব না গো যুবক, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমার কাছে কিছু কথা বলতে চাই যুবক। তখন ওই যুবক বলতেছে, ও মেয়ে, তুমি যে কথা বলবে, কিন্তু তোমার চেহারা এত বেশি ভয়ানক, আমি তো তোমার দিকে তাকাতেই পারতেছি না। ও মেয়ে, তুমি বলো বলো, সত্যি করে আমার কাছে বলো তো, তুমি দুনিয়াতে কি এমন করেছো যে তোমার চেহারা এত ভয়ানক হয়ে গেছে? আমার মাজান তখন ওই মেয়েটা বলতেছে, ওরে যুবক, আমি যখন দুনিয়ায় ছিলাম তখন ওই যুবক বলতেছে, ওরে মেয়ে, আমি দেখতে পাইতেছি তোমার চোখ নাই, তোমার চোখ দুটো কোথায়? ওরে মেয়ে, তোমার ঠোঁটটা নাই, তোমার ঠোঁটগুলো কোথায়? ওরে মেয়ে, তোমার দাঁতগুলো কোথায়? তোমার মাথার চুলগুলো কোথায়? তোমার মাথার মগজগুলো এমনভাবে টকবক করতেছে যে তুমি এই মাত্রই জাহান্নাম থেকে উঠে আসলে। আমার মাজান তখন ওই মেয়েটা বলতেছে, ও যুবক, আমার মাথার চুলগুলো নাই, তার কারণ হলো আমি যখন দুনিয়ায় ছিলাম আমি বেপর্দা ভাবে থাকতাম, আমি পার্লারে যেতাম, আমি চুল সিল্কি করতাম, আমি রাস্তার মানুষকে দেখাইয়া বেড়াইতাম, যার কারণে ওই জাহান্নামের আগুনের মধ্যে আমার এক একটা চুল টান দিয়েছে যে চামড়া শুদ্ধ উঠে গেছে, আর ওই জাহান্নামের মধ্যে ফালাইয়া দেওয়ার সাথে সাথে আমার মাথার মগজগুলো টকবক করে ফুটে বের হইয়া গেছে। তখন ওই যুবক বলতেছে, ওরে মেয়ে, তোমার চোখগুলো কোথায়? তখন ওই মেয়ে বলতেছে, ওরে যুবক, আমার চোখগুলো নাই, তার কারণ হলো আমি এই চোখ দিয়ে চোখের জিনা করেছি, এই চোখ দিয়ে আমি নাচ গান দেখেছি, এই চোখ দিকে চোখ দিয়ে আমি টিভি দেখেছি, আমি যে এইগুলো করেছি তার কারণে আমার চোখগুলো নিষ্ঠুরভাবে ওই কবরের মধ্যে তুলে নেওয়া হয়েছে। তখন ওই যুবক বলতেছে, ওরে মেয়ে, তোমার ঠোঁটগুলো কোথায়? তখন মেয়েটি বলতেছে, ওরে যুবক, যুবক রে, আমি যখন দুনিয়ায় ছিলাম রে যুবক, আমি ঠোঁটে লিপস্টিক লাগাতাম, আমি ঠোঁট রাঙিয়ে রাস্তায় মানুষকে দেখাইয়া বেড়াতাম, যার কারণে আমার ঠোঁটগুলো নিষ্ঠুরভাবে ছিঁড়ে নেওয়া হয়েছে। তখন যুবক যুবকটি বলতেছে, ওরে মেয়ে, তোমার জিহ্বা কেন পিছনে পেরেক মারা? তখন ওই মেয়েটি বলতেছে, যুবক, এই জিহ্বা দিয়ে আমি বাবা মার সাথে খারাপ ব্যবহার করেছি, বাবা মাকে আমি গালি দিয়ে কথা বলেছি, আমি চুগলখড়ি করেছি, মিথ্যা কথা বলেছি, যার কারণে নিষ্ঠুরভাবে আমার জিহ্বাটা পিছনে পেরেক মারা হয়েছে। আমার মা জান, আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন, আর যদি জায়গা না হয় সবাই সামনে আগায় আসেন, মা বোনদের একটু বসতে দেন। আমার মা জান, ওই মেয়েটার চেহারা এত ভয়ানক যে ওই যুবকটি ভয় পাইতেছে, কিন্তু মেয়েটি চিৎকার দিয়ে বলতেছে, ও দুনিয়াবাসী, সাবধান সাবধান, আমার মতো তোমরাও করো না, আমার মতো তোমরাও বেপর্দা হবে চলাফেরা করো না, আমার মতো বেনামাজি হয়ে কবরে যেও না। তোমরা যদি বেনামাজি হয়ে আমার মতো কবরে চলে যাও, তাহলে তোমাদের সাথে এমনটা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? এমনটা হতে পারে না? এই জন্য মা জান, আমরা যদি ওই কবরে শান্তি চাই, তাহলে আমাদেরকেও শান্তির কাজ করতে হবে, নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, সত্য কথা বলতে হবে।